আমি আসলে ভালোবাসা দিবসটাকে ওরকম সেলিব্রেট করার মতন করে আলাদাভাবে কিছু দেখি না। হি ওয়াজ কনফিউজড অ্যাকচুয়ালি, সে বুঝতেছিল না সে আমাকে কি বলবে।
আমরা জানি যে মেয়েরা সবসময় এই প্রপোজটা কম করে, সেক্ষেত্রে আপনি কেন আগে?
না দেখেন, আমি এটা বিশ্বাস করি না, মানে ভালোবাসা প্রেম জিনিসটা এমন, এটা যাতে মানে এটার কোনো নারী পুরুষ ব্যারিয়ারটা না থাকুক, এটা যে কাউকে যে কেউ বলতে পারে, পুরুষ নারীকে বলবে, নারী পুরুষকে বলবে, এইটাই নিয়ম। সে খুব সম্মান করে মানুষকে,
আর কি
সম্মান করে, যত্নশীল। তারপর
It's okay.
সে মানুষকে, হ্যাঁ এটা, হ্যাঁ অবশ্যই এটা তো আছেই, পার্সোনালিটির একটা বিষয় থাকে।
স্মার্টনেস দেখে আপনি পছন্দ করেছিলেন?
আপু, আজকে তো প্রপোজ ডে, এখন পর্যন্ত যারা প্রপোজ করেনি, যারা হচ্ছে মনে মনে ভালোবাসে তবে প্রপোজ করার সুযোগটি পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি আসলে কি জানেন, ভালোবাসাকে আমি দিবস কেন্দ্রিক মনে করি না, প্রত্যেকটা দিনই ভালোবাসার। প্রেমের সংজ্ঞা কি? প্রেমের সংজ্ঞা অন্ধ। আমি বলি, প্রেমটা আসলে, প্রেমটা হয়ে যায় কিভাবে জানি মানুষের, হ্যাঁ প্রেমটা কিভাবে হয় কেন হয় এটা কেউ জানে না।
প্রেমের
আর এটা যখন খুঁজে তখন মানে সে আর কিছু খুঁজে পায় না, সে একটা বড় অন্ধকার ঘরের মধ্যে হারায় যায়। এই হারায় যাওয়ার নামটাই প্রেম।
ওকে, আমার কাছে প্রেমের সংজ্ঞাটা খুব সহজ ভাই। It's a divine love, like the love you have for God, for Allah, তাই না? আল্লাহকে আপনারা ভালোবাসি না ভাই? আমরা বাসি তো, তাই না? তো it comes from the heaven, এটা স্বর্গ থেকেই আসে। ভালোবাসাটা স্বর্গীয় হয়। যখন আপনি কাউকে ভালোবাসেন, ভালোবেসে ফেলেছেন বা সেই জায়গায় আছেন, সেখান থেকে শুধু ভালো আউটকামটাই আপনি চান। ওই ভালো আউটকামটা যখন আপনার আসবে, যখন আপনি ওটা চাবেন, তাকে ওভাবে করে চাবেন বা ওভাবে করে তাকে আপনি ডেলিভারেশনটা দিবেন, প্লাস ওখান থেকে আপনি রিটার্নটাও তাই চাবেন। হ্যাঁ, you want the same. এখন যখন ওই মুহূর্তে এটা ক্লিক করবে, ওই যে সালমান খানের একটা মুভি দেখতেছিলাম, সে বলতো মুঝে কিক নেহি মিলা। তো আপনার ওই কিকটা যখন আপনি ফিল করবেন, that's when you are in love. কি ভাই, ঠিক বলছি না?
ভালোবাসা ভয় কি আছে?
There is nothing to fear, there is nothing to be scared of. If you love someone, কাউকে আপনি ভালোবাসেন এবং আপনি সেই পাত্রটা দেখেন সে আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা, নিজেকে দিতে পারবেন কিনা, নিতে পারবেন কিনা, দেওয়া এবং নেওয়া, গিভ অ্যান্ড টেকটা যদি আপনার ব্যাটে বলে মিলে যায়, it's gonna be a six. ঠিক আছে, এটা একটা ছক্কার মায়ের হবে। সো আপনি তাকে বলে ফেলেন, দয়া করে ভয় পায়েন না, কারণ সময় নষ্ট করে লাভ নাই ভাই, জীবনটা খুব ছোট। 14ই ফেব্রুয়ারি বলতে আমার কাছে মনে হয় there is, প্রত্যেকটা জিনিসের একটা ডে আছে। আপনার একটা জন্মের দিন আছে, আমার একটা জন্মের দিন আছে। So days are not the matters, what matters is the every day. মানে আপনার প্রতিটা দিনই হোক ঈদের দিনের মতো, আপনার প্রতিটা দিনই হোক ভালোবাসার দিন, আপনার প্রতিটা দিন হোক শান্তি। এখন আপনি শান্তি দিবস, ভালোবাসা দিবস, Khaleda দিবস, শেখ হাসিনা দিবস, লাইক মানে রাজনীতি দিবস, কোনো দিবসের দরকার নেই। প্রত্যেকটা দিবসই হোক আপনার জীবনে সবকিছু নিয়ে। সো ভালোবাসা দিবস সম্বন্ধে আলাদা কেউ কিছু করে আসে বলে মনে হয়, আমার মনে হয় না। So every day should be Valentine day for everyone. ভালোবাসাটা শুধুমাত্র নারী পুরুষ কেন্দ্রিক না, মা বাবা ভাই বোন সব জায়গায় আপনার ভালোবাসাটা আপনি ছড়িয়ে দিবেন। ভালোবাসা সম্প্রীতি পৃথিবীতেই আমরা আছি, সম্প্রীতি বাংলাদেশে আমরা আছি। So every day of 365 days of year, every day should be a Valentine day for everyone.
এখন আমি একটা ইয়া বলতে চাই, মানে একটা ছোট করে বলতে চাই, আমি আসলে ভালোবাসা দিবসটাকে ওরকম সেলিব্রেট করার মতন করে আলাদাভাবে কিছু দেখি না। তবে এটা বলবো, ভালোবাসার মানুষের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই, আর সুন্দর সময় চাই, সুন্দর সময় যাক তার সাথে সারাটা জীবন, এটা চাই। এটাই আর কি, এভাবে করে পরিকল্পনাটা। বইয়ের কোন অংশে
বইয়ের কোন অংশে শহরের নাম থাকে?
শেষ অংশে থাকে বা লেখকের পরিচয়।
সেরকম না, প্রথম অংশেই থাকবে। যখন আপনার বই লেখকের পরিচয় শেষে নিচে কোনো প্রকাশনা, তারপরে নিচে শহরের নাম থাকবে। কি দিবেন ভাই? ভালোবাসা। Thank you ভাই, এটাই সবচেয়ে বড় ছিল। Thank you very much, thank you everyone.